আজ আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বব্যাপী নারীরা এই বিশেষ দিনটিকে উদযাপন করে। RetroFM এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উপস্থাপন করছে একটু অন্য স্বাদের একটি নিবেদন। শুনছেন মার্চাষ্টমী।
বধূবরণ অনুষ্ঠান শেষে পুষ্পসজ্জিত বিছানার কক্ষে প্রবেশ করল সদ্য বিবাহিত তনুজ। নন্দিনী চিরাচরিত ভঙ্গিতে আগে থেকেই বসে আছে সাজানো বিছানায়। পাশের টেবিলে প্লেট ঢাকা দুধের গ্লাস। নন্দিনী, আজ তাহলে আমাদের সেই বিশেষ,
শুধু ফুলশয্যা বলে নয়, আজ কিন্তু আরেকটা কারণেও দিনটা বিশেষ।
কি বলুন তো, আমার কিন্তু ঠিক মাথায় আসছে না।
সে কি? আপনি তো শুনেছি ব্রাইট স্টুডেন্ট, যদিও অ্যারেঞ্জ ম্যারেজ বলে সবটাই শোনা, কিন্তু আজ যে বিশ্ব নারী দিবস সেটাও কি মনে রাখতে নেই?
না না, মনে থাকবে না কেন, আসলে ওটা নিয়েই তো।
আসলে আজ তো আপনার পুরুষত্ব প্রমাণের দিন। আজ আপনি এই পৃথিবীর একজন সমপ্রজাতির বিপরীত লিঙ্গীয় জীবকে নিজের অধিকারে পেয়ে যাচ্ছেন। নামেই অর্ধেক আকাশ, কিন্তু ব্যবহারে এক মুঠো ধোঁয়াও নয়। হায় ক্লারা জেটকিন, বৃথাই তোমার প্রচেষ্টা।
আহা, সে তো সেই কবেকার কথা, সেসব কথা কি এখন প্রাসঙ্গিক?
প্রাসঙ্গিক নয়? কোনটা প্রাসঙ্গিক নয় বলুন? তখনও নারীরা ছিল পণ্য, এখনও তারা সামগ্রী। তখনও তাদের কাজ ছিল বেশি, দাম ছিল কম। এখনও তারা প্রতিটি রান্নাঘরে বিনা পয়সা শ্রমিক। সেদিন তাদের বিক্রি করা হতো রূপের বিচারে, আর আজও তাদের বউ করে পাঠানো হয় রূপ দেখেই। আচ্ছা, সত্যি করে বলুন তো, আমাকে আপনি কেন বিয়ে করলেন? আমি সুন্দরী তাই? কতটুকু জানেন আমাকে? আমার বাইরের রূপটুকু ছাড়া আর কি দেখেছেন আপনি?
আমি শুনেছি আপনি মাস্টার শেষ করে গবেষণার চেষ্টা করছেন, আর সেই চেষ্টাও প্রায় সাফল্যের দোরগোড়ায়, কারণ ইতিমধ্যেই জাতীয় যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় আপনি সফল।
আর অমনি আপনি বুঝে গেলেন আমি যোগ্য পাত্রী।
আচ্ছা, বিয়ের কনেকে পাত্রী কেন বলে বলুন তো?
আচ্ছা, আপনাদের বাড়িতে কি দৈনিক সংবাদপত্র?
কেন রাখবে না কেন? অবশ্যই রাখা হয়।
ও
আর আপনি কথা ঘোরাচ্ছেন কেন? বলুন, পাত্রপাত্রীকে পাত্রপাত্রী কেন বলে? আপনার মতো প্রাবন্ধিক লেখকের এটুকু তো জানার কথা, তাই না?
হুম, প্রবন্ধ লিখি বটে, কিন্তু
কিন্তু বিষয় আলাদা, তাই তো?
না মানে
না থাক, আমারই ভুল হয়েছে, এসব বলতে যাওয়া উচিত হয়নি। হাজার হোক, আমি এখন সদ্য বিবাহিত এক নারী, আমার অধিকার আর প্রাপ্য এখন সীমিত।
আরে না না, তা কেন? আপনি বেশ সদ্য বিবাহিতা, সদ্য নির্বাসিতা তো আর নন।
সদ্য নির্বাসিতা নই?
না।
তাহলে কেন গতকাল মায়ের দিকে তিন মুঠো চাল ছুঁড়ে দিয়ে এলাম? কেন আজ আপনার ভাত কাপড়ের প্রত্যাশী হয়ে ঘৃতান্ন পরিবেশন করলাম? আর কেনই বা এই ঘরে একটা দুধের গ্লাস, যেটা আমি আপনার হাতে তুলে দেব? কেন বলতে পারেন? আমি পারি, কারণ আজ আট তিন হোক বা তিন আট, নারী নারীর মতোই থাকে। কল্পনা চাওলা হোক বা নির্ভয়া, ছিন্ন ভিন্ন তাকে হতেই হয়। এটাই নিয়তি, এটাই নারীর নিয়তি।
আরে আপনি আপনি একটু শান্ত হন। নারী পুরুষের সবচেয়ে বড় পার্থক্য কোথায় বলুন তো? আপনারা নারীরা অনেক সহ্য করতে পারেন, সেই সহ্যের এক কণাও আমাদের সহ্য করতে হলে পুরুষ জাতিই অবলুপ্ত হতো।
থাক তনুজবাবু, এই রূপক সান্ত্বনা আপনাকে মানায় না। আপনিও এই সমাজেরই অনেক স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ।
মানায় নন্দিনী, মানায়। তনুজ দত্তকে না মানালেও তৎপুরুষকে হয়তো মানায়। হুম, কি মানায় না?
হ্যাঁ, আপনি দৈনিক সংবিবাদের তৎপুরুষের লেখা পড়েন?
না, পড়ি না, কারণ পড়ার প্রয়োজন হয় না।
ও, আমি ভাবলাম পড়েন হয়তো। আসলে উনিও নারীদের কথাই লেখেন, কিন্তু গোঁড়া ফেমিনিস্টদের মতো নন।
হুম, উনি সমান অধিকারের কথা বলেন শ্রেষ্ঠত্বের বিচারের বিরুদ্ধে গিয়ে, কি তাই তো?
আপনি তৎপুরুষ সম্পর্কে এত কিছু কি করে জানেন? আমি তো এতক্ষণ
এতক্ষণ আপনি তারই লেখা তিনটি প্রবন্ধ থেকে বেশ জ্ঞানগর্ভ বক্তৃতা করে আমাকে ঘাবড়ে দিয়েছিলেন। আসলে ওই প্রবন্ধটি তিনটি পর্বে বেরিয়েছিল দৈনিক সংবিবাদের পাতা।
মানে আমি কিন্তু সত্যিই বুঝতে পারছি না। আপনি এই সব কিছু জানেন অথচ তৎপুরুষের লেখা পড়েন না, এর মানে কি?
নিজের লেখা কি আর নিজে পড়া যায়? হুম, অবশ্য প্রুফ কারেকশনের জন্য পড়তে হয়, কিন্তু সেই অর্থে পড়া হয় না।
আহা, হেঁয়ালি রেখে বলুন না সত্যিটা।
তাই ঠিক আছে, তাহলে শুনুন নন্দিনী দেবী, সম্পর্কের দায়িত্বরূপ সুধাকে ধারণ করার আধারস্বরূপ হওয়ায় যেমন বর কনেকে পাত্রপাত্রী বলে, তেমনি লেখকের যে নাম তাকে ব্যক্তি পরিচয়ের বাইরে গিয়ে লেখনী পরিচয়ের আধারে পরিচিতিকে ধারণ করে তাকে ছদ্মনাম বলে। সেই নাম তো আর বিয়ের কার্ডে লেখা থাকে না।
কি সত্যি? আমার এখনো বিশ্বাস হচ্ছে না, তৎপুরুষের আসল নাম তনয় দত্ত। এই যা, আপনার নাম ধরে ডেকে ফেললাম। মা জানতে পারলে না কপালে দুঃখ আছে আমার।
তাতে কি, তৎপুরুষ কিন্তু এসব মানতে বারণ করে দিয়েছে।
এই, আমার না এখনো বিশ্বাস হচ্ছে না, সত্যিই আপনি তৎপুরুষ, সেই তৎপুরুষ যার লেখা কত কত মানুষকে ভাবায়।
আপনি বিশ্বাস করুন না করুন, আট মার্চ যে আমাকে খাট থেকে মার্চ করে বাইরে গিয়ে শুতে হয়নি, এর কৃতিত্ব কিন্তু তৎপুরুষেরই।
দেখ, দেখুন আমি সত্যি যথেষ্ট লজ্জিত, আর লজ্জা দেবেন না। আমি বুঝতে পেরেছি আমার ভুল।
ঠিক, তাহলে দুধের গ্লাস দিয়ে ভুল বোঝার পালা শেষ করুন।
হুম। ও হ্যাঁ হ্যাঁ, এই নিন।
আরে দাঁড়ান দাঁড়ান,
কেন, কি হলো?
ওটা আমার জন্য নয়।
তাহলে?
আমার ল্যাকটিক অ্যাসিড ইনটলারেন্স আছে, দুধ খাওয়া আমার বারণ, তাই এই ঘরে ওটা আপনার জন্যই আনা। তাহলে দেবী, এবার কি আমরা মার্চ অষ্টমী থেকে বেরিয়ে সংসার জীবনের সূচনা দিবসে প্রবেশ করতে পারি?
হুম, পারি, কিন্তু একটা শর্তে। তৎপুরুষের সব লেখার প্রুফ কারেকশন এবার থেকে আমি করব।
তথাস্তু।
এতক্ষণ শুনছিলেন শঙ্কু গোস্বামীর লেখা মার্চাষ্টমী। অংশগ্রহণে অনসূয়া ব্যানার্জি এবং ভাস্কর হালদার, আবহে পীযূষ পাল, প্রচ্ছদে দেবাশিস রায়, পরিকল্পনায় RetroFM. কেমন লাগলো এই উপস্থাপনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুনতে থাকুন RetroFM, ফিরে দেখা, মনে রাখা। ধন্যবাদ।
ফিরে দেখা, মনে রাখা।